আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির। আপনারা যারা পিক্সেল ল্যাব অ্যাপটিতে বাংলা ফ্রন্ট অ্যাড করতে পারছেন না, মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের বাংলা ফ্রন্ট অ্যাড করা একেবারে ইজি হয়ে যাবে। সবার প্রথমে আপনারা নিউ ভার্সন পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সেটিংসটি ওপেন করার জন্য আপনাদেরকে সবার প্রথমে প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। তারপর এখান থেকে আপনার জিমেইলের লোগোতে ক্লিক করতে হবে। এখান থেকে সেটিংস আইকনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে নেটওয়ার্ক পারফরমেন্সে ক্লিক করতে হবে। তারপর নিচ থেকে অটো আপডেট অ্যাপস ওইটাতে ক্লিক করে নিতে হবে। তারপর don't auto update apps ওইটাতে ক্লিক করে নেবেন। দেন আপনার কাজ শেষ। সবার প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। দেন এখানের সার্চ বারে ক্লিক করে এপিকে পিওর লিখে সার্চ করে নেবেন। তারপর আপনাদের সামনে এপিকে পিওর ব্রাউজারটি শো করবে, ওইখান থেকে ব্রাউজারটি ওপেন করে নেবেন। ব্রাউজারটি ওপেন হওয়ার পর সাইডে দেখতে পারবেন সার্চ বার, ওইটাতে ক্লিক করে নেবেন। তারপর এখানে পিক্সেল ল্যাব লিখে সার্চ করে নেবেন। দেন আপনাদের সামনে পিক্সেল ল্যাব অ্যাপটি এখানে শো করবে। এখান থেকে ডাউনলোডে ক্লিক করে নেবেন। ডাউনলোডে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। তারপর এখানে ডাউনলোড এপিকে একটি অপশন দেখতে পারবেন, ওইটাতে ক্লিক করবেন। এখান থেকে ক্যান্সেলে ক্লিক করে নেবেন। তারপর নিচ থেকে শো মোর ওইটাতে ক্লিক করে নেবেন। দেন এখান থেকে আরেকবার একটু নিচের দিকে আসবেন, এসে এখান থেকে শো মোরে আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পিক্সেল ল্যাবের অনেকগুলা ভার্সন শো করবে আপনাদের সামনে। এখান থেকে আপনারা pixel lab one nine eight ওইটি ডাউনলোড করে দিবেন। দেন এখানে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে একটু নিচের দিকে আসবেন, তারপর ডাউনলোড এপিকে ওইটাতে ক্লিক করে নেবেন। ডাউনলোডে ক্লিক করার পর এরকম আরেকটি ইন্টারফেস শো করবে। এখান থেকে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে নেবেন। তারপর আপনার পিক্সেল ল্যাব নিউ ভার্সনটি ডাউনলোড হতে থাকবে। এখান থেকে ডাউনলোড হওয়ার পর আপনার আগের পিক্সেল ল্যাব অ্যাপটি আনইনস্টল করে নেবেন। তারপর আপনার ফাইল ম্যানেজার থেকে নিউ ভার্সনটি ইনস্টল করে নেবেন। এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা যে কোনো ব্রাউজার থেকে বাংলা ফন্টগুলো ডাউনলোড করে নেবেন। আপনাদের যে কটি ফন্ট প্রয়োজন ওই কটি ডাউনলোড করে নেবেন। ফন্টটি ডাউনলোড হওয়ার পর সোজা ফাইল ম্যানেজারে চলে যাবেন। যেই বাংলা ফন্টটি ডাউনলোড করেছিলেন সেটি এখানে দেখতে পাবেন। ফন্টটি এখান থেকে সিলেক্ট করে মুভ করে ফোনের স্টোরেজে নিয়ে পেস্ট করে দিবেন।
দেন এখন আপনারা পিক্সেল ল্যাবের যে নতুন ভার্সনটি ডাউনলোড করেছিলেন সেইটাতে ঢুকবেন। এখানে আপনাদেরকে আরেকটি কথা বলে নেই, আপনারা যারা পিক্সেল ল্যাবের পুরাতন অ্যাপটি আনইনস্টল করছেন মূলত তাদের ফোনে নতুন অ্যাপটি ইনস্টল হবে না, তাই আপনারা প্রথমে পুরাতন অ্যাপটি আনইনস্টল করে নেবেন। এখন দেখাবো আপনারা কিভাবে ফ্রন্টগুলা অ্যাড করবেন। সবার প্রথমে এখান থেকে ফ্রন্টে ক্লিক করে নেবেন, তারপর এখানে মাই ফ্রন্টস ওইটাতে ক্লিক করে নেবেন। নতুন ফ্রন্ট অ্যাড করার জন্য সবার প্রথমে ওইটাতে ক্লিক করে নিতে হবে। তারপর আপনারা যেই ফ্রন্টগুলি ডাউনলোড করেছিলেন এখানে শো করবে। আমি কিছুক্ষণ আগে এই ফ্রন্টটি ডাউনলোড করেছিলাম, তো এইটাতে ক্লিক করে নিব। তারপর নিচ থেকে আনক্লোডে ক্লিক করে নিব। তারপর এখান থেকে উপরের ওইটা টিক চিহ্ন দিয়ে এখান থেকে টিক মার্ক দিয়ে নিচ থেকে অ্যাড related ওইটাতে ক্লিক করে নিব। তারপর নিচের দিকে দেখতে পারবেন যে আপনার নতুন ফ্রন্টটি শো করছে। এখানে দেখতে পারছেন এখন এই লেখাটিতে ফ্রন্ট অ্যাড হয়ে গেছে। এখন আপনি যে কোনো ফ্রন্ট ডাউনলোড করে এখানে অ্যাড করতে পারবেন
কোনো ধরনের ঝামেলা ছাড়া। আমার ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।